হুম, তুমি তো খেতেই পারবা না।
ভাই দেখলি কেমন লাগছে দেখেন তো।
আর একটা ডিম পারছে,
হুম,
ডিম পারছে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদেরকে একটা ইউনিক, অনেক বেশি ইউনিক একটা, আমি জানি না আপনারা খাইছেন কিনা কখনো, একটু বলবেন আপনারা খাইলে। এটা হচ্ছে লাউয়ের ভর্তা, কচি লাউয়ের ভর্তা। ওই যে নূরজাহান আছে সামনে, যে আমার বাবাও এসে পড়ছে। তো কচি লাউয়ের ভর্তা আমি ছোটোবেলায় একবার, মানে আমার এক, আমাদের ছোটোবেলায় একটা অন্যরকম ছিল, আপনাদের কেমন ছিল আমি জানি না, কিন্তু আমার ছোটোবেলায় আমার বড় ভাই ছিল এলাকার কয়েকজন, তো ওনারা আমাদের সাথেই মিশতো আর কি। বড় ভাই কিন্তু মিশতো আমাদের সাথে, আমরা ছোটো ছিলাম অনেকজন, প্রায় সাত আটজন, আর উনি বড় ছিল শহীদুল ভাই।
রাখ।
উনি হচ্ছে বিভিন্ন ধরনের জিনিস চুরি কইরা তারপরে আমরা সবাই মিললে আমাদের খাওয়াইতো, মানে আমরা ওটার সাথে থাকতাম ছোটোবেলায় আর কি। হ্যাঁ, তো একদিন কি করছে, বলে কি লাউটা চুরি করে আন, তাইলে হচ্ছে আমরা বা লাউ বানাই খাবো। আমি তো অবাক, লাউ কেন বানাবে, লাউ তেঁতুল দিয়ে বানাইছিল, কই লাউটা কি আমাদের? আমি তো মানে লাউ খাই অবাক ভাই, আসলে টেস্টই অন্যরকম। এই যে আমাদের এখানে একটা লাউ আছে, কই গেল? আর আগে বাইর কর।
ওই যে ওইটা পাতাটা হালাই হালাই সমস্যা বেরিয়ে যাবে সব খাবে।
সেটা ভিতরে লাউ আছে, এই যে আবার ইয়ে গেছে নাকি
না, ওই দেখুন, এই দেখেন, এই
দেখি তো। আরে উড়া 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 খাটতে লাউ ওটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। এই যে এই হচ্ছে লাউ, এটা কিন্তু কচি।
হ্যাঁ, এটা পারা যাচ্ছে কি আমরা?
আপনি ফেলা দিছে, সোজা কর সোজা কর সোজা কর, গাছে পানি দেওয়া লাগবে রে।
আডো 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 আডো।
আয়, এটা খুললে গেছে দেখছো, জাম গাছের এটা, এই ধরতে আমি জাম গাছটা বাঁধ দেই, জাম গাছ দড়িটা খুললে গেছে, ডলো জাম গাছ এটা এরকম থাকবে, এটা খুললে গেছে, বাঁধ তারপর আসতেছি। যা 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 বাবা, যাও যাও, আসতে যাও, গাছ পারো না, যাও আস্তে আস্তে যাও, বেড়া দিয়ে দেবো আগামীকালকের মধ্যে দেখবেন বেড়া দেওয়া ইনশাআল্লাহ, নাহলে থাকবে না। যাও যাও যাও। গাছটা বাঁধছি, যাওয়া দোষী নুরজাহান বলতেছে ওই জায়গায় ছোট্ট একটা লাউ আছে। আব্রাহিম আস্তে যাও বাবা, গাছ পারে না, যাও। মাঝে মাঝে আব্রাহিমকে একটু ধমক দিই, আপনারা কেউ কিছু মনে করবেন না, ধমক দিই না হলে ভাই বড় হয়ে দেখা যাবে যে আল্লাহ পেয়ে বড় হয়ে নষ্ট হয়ে যাবে। মানে নষ্ট হওয়া মানে নষ্ট হওয়া না, নষ্ট হওয়া মানে হচ্ছে অভ্যাস খারাপ হওয়া, যেমন ধরেন জিদ করবে, হ্যাঁ কথা শুনবে না, এইসব যেন না হয় সেজন্য ধমক দিই। আপনারা আবার অনেকে বলেন ধমক দেই না, বাইরে আমি ধমক দিই কিনা সেটা আমি জানি। আমি কখনোই আমার সন্তানকে এমন বানাবো না যে আমি একটা রাস্তা ধারে কথা বলবো আর আমার মুখের উপরে একটা কথা বলবে, এরকম বানাবো না ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। হ্যাঁ, এই যে আমাদের গাছে কলা হয়েছে আলহামদুলিল্লাহ, দেখছিলেন মনে আছে একটা মোসরা হয়েছিল এখানে, সেই মোসরার কলা এই যে দেখছেন, এটা হচ্ছে আনাজ কলা। আচ্ছা, আনাজ কলার নাম কি আনাজ কলা নাকি কাঁচা কলা নাকি আনাজি আনাজি কলা হচ্ছে আমাদের দিকে বলে, কিন্তু এটার নাম কি কাঁচকলা কিনা বা আনাজ কলা? আনাজ তো আনাজ মানে হচ্ছে তরকারি, সেই জন্য এটার নাম এরকম কিনা একটু বলবেন। কই পারছোস দেখি তো এটার কি অবস্থা।
এটা অনেক ছোট। ও মা, এই তো বাবা, এটা মনে হয় খাওয়া যাবে না নুরজাহান, এটা শেষ, এটা জীবনে খাওয়া যাবে না, এটা একবারে মানে কন্ট্রোলের বাইরে চলে গেছে। এটা হাতে ঢুকতেছে না, ওরে বাবা রে, হাত ঢুকেই না, এটা হইব না নুরজাহান, নেবি তারপরও।
এই কাকিরা
ওরে বাতাস রে, সুবহানাল্লাহ, ও বাবা রে বাবা, আল্লাহু আকবার।
পরে গেছে কি হয়ে গেছে পরে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে খেজুর গাছ, ওটা বিদেশি খেজুর না, মানে সৌদি আরবের খেজুর না, এটা দেশি খেজুর মনে হয়, আল্লাহ ভালো জানে। বাবা, ওই যে আমরা ওখানে বসে রান্না করে বসে হচ্ছে ভর্তা করব। আলহামদুলিল্লাহ। কিন্তু প্রচণ্ড গরম, এর সাথে হচ্ছে প্রচণ্ড বাতাস। আলহামদুলিল্লাহ, বাতাস না হইলে মরে যেতাম এখানে। ঢাকা গেছিলাম না, ঢাকা প্রচণ্ড গরম ছিল, বাতাস ছিল না, কিন্তু এখানে বাতাস আছে আলহামদুলিল্লাহ। আগে ওইটা একটু কাট, ওইটা একটু কাট, ওইটা একটু কাট, দা দিয়েই কাটে না দেখেন। ওটা শেষ, ওটা শেষ, ওটা দিয়ে আর হইব না, ওটা একবার শক্ত হয়েছে না, নিচে নরম।
না নিচ তো নরম আছে বাবা দে,
ওরে বাবা, হইব না, ওটা শেষ।
এই অল্প একটু বর্তমান।
আগে কাট দেখি। দুজন বলতেছে এটা আবার রান্নাও করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা তো কচি, বললাম না যে ভাই খাওয়াইছিল, ওই ভাই বিশাল একটা লাউ মানে আমাদের দিয়ে চুরি করাইছে, পরে হচ্ছে এটারে আমরা ই করছি। এটা কচি না,
হুম দেন না, কাটার আগে ধরা যায়, এটাই কই দেয়,
কাটা কাটার আগে ধরা যায় মানে।
মানে ধরা যায় কাটতে দেয়, ধরা দেয়।
আল্লাহ, এই যে হ্যাঁ, আল্লাহ, ধরার আগে কেটে যায়, কাটার আগে ধরে যায়। আল্লাহ। আর অনেকে বলতেছেন না নুরজাহান শুকিয়ে গেছে। দেখেন ভাই, আমি তাকা, নুরজাহান তাকাতো, আমরা আমাদের হাংরি বালক চ্যানেলে চিন্তা করেন আপনারা, আমরা হচ্ছে কলিজা ভুনা খাইতাম, তারপর আস্ত খাসির রান খাইতাম, আস্ত চিকেন, তারপর অনেক ডিম, আপনারা এগুলো দেখছেন। তো ওই খাওয়া আর এখন ওই যে দেখেন এরকম খাওয়া দাওয়া নর্মাল, এরকম মাঝে মাঝে মাংস, মাঝে মাঝে পোলাও, কিন্তু আগের মতো এরকম তো ডেইলি খাওয়া হইতেছে না, এরকম কলিজা ভুনা, মাংস ভুনা, হ্যাঁ আস্ত চিকেন ভুনা। তো ওই ওইটা খাওয়ার যে স্বাস্থ্য আর এগুলো খাওয়ার স্বাস্থ্য তো মিলবে না কখনোই, তাই না? সুস্থ আছে আলহামদুলিল্লাহ, সুস্থ থাকাই হচ্ছে আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত। হ্যাঁ হ্যাঁ, হয়তো একটু দেখি তো তাকাতো নুরজাহান, একটু সুন্দর দেখেন, আগে একটু গালটা ফোলা ছিল, ভালো দেখেছে। তো এটার একটা কারণ আছে, কারণটা আপনাদের আমি এখনো বলি নাই, বলবো ইনশাআল্লাহ, বলে দিব। এবার আপনারা খুশি হবেন, কিন্তু এই বিষয়ে আর কিছু বলতে পারতেছি না, সরি। কি পাও না পাটি কই?
ওই যে
আ বাবা, আমার বাবা অনেক দুষ্টুমি করে।
যাওয়া যাবে না।
আবার তো
আর হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, ও মানে ভিডিওতে আসতে চায় না, সেই জন্য অন্যদিকে ফিরে রিসোর্ট, ওদিকে ফিরে থাক। আল্লাহ, নুরজান এই যে কাটতেছে কুচি কুচি করে। আমি জানি আপনারা অনেকেই বলবেন যে ভাই কোনো সবজি কাটার আগে একবার ধুইতে হয়, পরে আর ধুইতে হয় না, কিন্তু এটা আমরা পারি না কেন জানি, এটা মানে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। মানে আমরা মানে কাটার পর আবার ধুইতে হয়, মানে এটা অনেক বছর ধরে আমাদের দিকে এইভাবেই চলে। হ্যাঁ, আমাদের এদিকে যদি এটাতে ভিটামিন মানে গুণাগুণ নষ্ট হয় এতে কোনো সন্দেহ নাই, কিন্তু এদিকে মানুষ তো মানে বাবা করলে ফেলে দিও না, ফেলে দিও না বাবা।
করলা হালাস না, করলা দান
বলো কি
এখন যদি ফেলো তারপর তোমার কি করবো তুমি জানো না। মনে আছে ঘরের মধ্যে ঢুকে কি করছিলাম? ফেলো তো, সাহস থেকে ফেলো তো, ফেলো তো, ঘরের মধ্যে নেবো।
বলে না বাবা না মারবে। দেখ
এটা কেমন কচি এই দেখেন, এই আটি একবার নাই বললেই চলে, দেখছেন এই একবার নরম, এগুলো একবার মানে কচি, একবারে কচি আর কি। বডি লইলে ভয় লাগছে কি? হ্যাঁ,
বডিতে দাঁড় কমে গেছে।
বডিতে দাঁড় দেওয়া লাগবে বলছি, বডি আর দাও, এটা দাঁড় দিয়ে আনবো ইনশাল্লাহ। চিন্তা করেন এরকম রোদ যদি থাকে আর যদি বাতাস না থাকতো তাহলে কি অবস্থা হইতো। আল্লাহ আল্লাহ মাফ করো, আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এ আল্লাহ লাগবে না,
আমার বাবা কাবাব বানায় দেখেন, ঢুকাও যেরকম ঢুকেছিল একটু ঢুকেছিল সেরকম ঢুকাও, আবার পারতেছে না মনে হয়।
এটা ভেঙ্গে লাইছে কেটে আমাকে বাড়ি দিয়ে এমনি আমার মা এত বছর হইলে
বানাও বাবা, বানাও, আবার বানাও, আবার বানাও। তারপরে বানাই বলতেছে কি আমি কাবাব বানাবো, তাহলে
ওই কাবাব
কাবাবই বানাবা? আচ্ছা বানাও,
এতখান বানাইছেন না আমি আল্লাহ খাইব।
দাও এখন দাও। হ্যাঁ চুলোর উপর দাও। হ্যাঁ এই যে আমার বাবা কাবাব বানাইতেছে,
কাকে কাকে দেবা? ময়নাটা দাও, ওই দারুণ কাটি ভেঙ্গে লেগেছে এর লিগে। তুমি ময়নাটা দাও, হয়ে গেছে তো। এটা কি, এটা কি বাবা?
ওটাও কাবাব বানাবা? আল্লাহ। এই যে এই হচ্ছে আমাদের কচি লাউ, কচি কচির কাটা, এটা দিয়ে হচ্ছে রে বাবা এত বাতাস, আমি জানি না কথা শোনা যায় কিনা। এটা দিয়ে এখন আমরা লাউ ভর্তা খাবো। কি ওটা বাবা? কাবাব। আর এদিকে আমাদের স্পেশাল কুকিং, এটা হচ্ছে তেঁতুল। তেঁতুল দিবে, তেঁতুল আর কি নুরজান, তেঁতুল কি কি লাগবে?
মরিচ দিছি, তারপর চিনি লাগবে, সরষের তেল লাগবে, নুন,
হুম, এই দেখছেন
পানি হালাস কি রে?
পানিতে ময়লা ছিল।
কি বাতাস রে ভাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমার বাবা কাবাব দিয়ে তীর বানাইছে, কাবাব তীর।
অনেকক্ষণ তেল দেন তো চিনি।
কাবাব, কিসের কাবাব?
মা দে
তীর মেরে ফেলে দেবে।
ওই
দেখেন তেল দেওয়ার কারণে এটা এককালে অনেক কাল মিশে গেছে না।
হুম
চিনি
এলো। ও মা গো,
দেন দেন, আমার আমার বাবা দিয়ে দেবো।
না না আমি দেব দেব আরো লাগবে,
দেন লাগা লইলে মন বেশি চিনি ভালো লাগে। আর দিন
আর দেওয়া লাগবে না।
চুমুদে
আটকা আটকা
হয় নাই, হয় নাই। চুমুদে দিতেছি কইরা দিতেছি।
এখন একবারে আচার আচার লাগতেছে দেখতে। বাবা কি হয়েছে?
কি কি লাগবে?
এই যে আমি একটু আগে খেয়ে দেখি, একবার আচার আচার লাগতেছে দেখতে। বিসমিল্লাহ। ও বাবা, তেঁতুলের প্রতি মানে তেঁতুল তো মেয়েরা খায় ভালো। বিসমিল্লাহ।
নো না,
হুম,
কি লাগবে?
আমি খাবো।
সত্যি কথা, ওই দিনে চাইতে মজা হয়েছে।
খাইয়া লাইছে বাবা।
একদিন খাইছিলাম ওর এমনিতে,
কি লাগবে আর? নুন লাগবে?
আর তো লাগে না কিছু, অনেক ভালো হয়েছে। খাইমা তেঁতুলটা বেশি হয়েছে তো মজা লাগতেছে সেই জন্য।
দাঁড়া দাঁড়া,
আর একটু বাড়িতে করে দে, বাড়িতে দিকে করবে না।
প্ল্যান কাটতে বেশ ভালো হয়েছে।
আর ওরা দে আগে বাড়িতে করে।
নাও খালাম্মা।
হুম, উস্কে ধর, উস্কে ধর, উস্কে ধর।
হুম, তুমি তো খেতেই পারবা না।
হুম ভাই দেখলি কেমন লাগতেছে দেখেন তো।
আচ্ছা ডিম পারছে,
হুম,
ডিম পারছে।
কি যে খাইতেছি, মানে এটা তো লাউ, এটা বোঝার কোনো উপায় নাই, ঠিক না?
হুম,
এটা যে লাউ, এটা বোঝার কোনো সিস্টেমই নাই।
কি ডিম? বেগুন।
হুম, গায়ে পড়বে, তীর মারবে, গায়ে পড়বে, ওরে বাবা।
আবার ভেঙে গেলাম।
কি করবো জানো না? কি করবো জানো না সেটা বলো। হ্যাঁ, কি করবো জানো?
তোমাকে একটা তোমার তিন মারবো।
তীর মারবা? তীর তোমার পিঠে মারবো আমি, দাঁড়াও। এদিকে এসো বাবা, একটু খাও তো, এদিকে এসো, একটু খেয়ে দেখো বাবা।
না
আচার আচার আচার, এনো এনো একটু আচার খাবো, একটু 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 খাবো, খেয়ে দেখো তুমি কেমন হয়েছে।
আমি আমি নুন খেতাম।
এই নুন দিছি, খাও।
কামড় পড়ছে রে।
তেঁতুলটা বেশি হয়েছে তো মজা লাগতেছে অনেক বেশি।
হয়ে যায় কাবাব কাবাব হয়ে যায়।
কি না কি না অনেকটা দেয়।
হুম,
এটা আবিষ্কার করছে কেটা?
আর ভালো কথা, এরাই খাইছিস কোনোদিন? আমার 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 শোনার আগে
আমি শুনছি বক্স ওঠে না, কেবল খাইতে হয়।
তুই খাইছিস সাবিনা? তুই খাইছিস? ওরা খাইছিস, ওরা চিনে। আলহামদুলিল্লাহ।
আমরা মূল্যবানের নিয়েও খাই।
মূল্যবান এনে খাওয়ার মতো সাহস আমার এখন হয় নাই। আল্লাহ,
হ্যাঁ, একদম কাম হয় না।
খামো অনেকদিন, যা আল্লাহ যে আছে কপালে, এর পরে পরে যাওয়ার হইবে, ঠিক আছে?
ইয়া
সারাদিন কেউ সামনে আর যাবো না, একলা ঘরে বই থাকবো। আল্লাহ, নুরজানে খাওয়া শেষ, আমিও খাইছি, আমি ফাইমা খাইতেছে, রাও খাইতেছে। আবার আমি একটু খাই, আপনার একটু খাওয়া দেখ পারো নি দেখ।
বাবা তো একটা কাবাব খাও।
কালাম নাই।
হ্যাঁ বিসমিল্লাহ।
এই যে আমার বাবা একটু খাইতেছে,
কেমন হয়েছে মানে? অনেক মজা।
শেষ পর্যন্ত একটু খাইছে। মজা, ইয়াম্মি। টক লাগছে, টক লাগছে, টক।
চিনি আর নাই।